ফেডারেল রিজার্ভ ব্যাংকে থাকা বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার মজুদ থেকে প্রায় দশ কোটি মার্কিন ডলার চুরি করে হ্যাকাররা। টাকার অঙ্কে যা সাতশো আশি কোটির মতো। শুক্রবার ও শনিবার বাংলাদেশে, রোববার যুক্তরাষ্ট্রে আর সোমবার ফিলিপাইনে সাপ্তাহিক ছুটি। টানা চার দিন বন্ধের এই সুযোগটাই কাজে লাগিয়েছে হ্যাকাররা। বাংলাদেশ ব্যাংক সূত্র বলছে, চুরি হওয়া অর্থে প্রায় সাত কোটি ষাট লাখ ডলার হ্যাকাররা সরিয়ে নেয় ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকের মাকাতি সিটি শাখার কয়েকটি হিসাবে। আর জার্মানির ডয়েচে ব্যাংকের মাধ্যমে প্রায় দুই কোটি ডলার সরিয়ে নেওয়া হয় শ্রীলঙ্কার একটি ব্যাংক হিসাবে। ফিলিপাইনে সরিয়ে নেওয়া অর্থ দুটি ক্যাসিনোর হিসাবের মাধ্যমে তুলে নিয়ে যাওয়া হয় অন্যত্র, কিন্তু শ্রীলঙ্কার অর্থ সরাতে পারেননি হ্যাকাররা। এর মধ্যে যা বাংলাদেশকে ফেরত দিয়েছে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। তবে ঘটনার এক মাস অতিক্রান্ত হলেও সোমবার পর্যন্ত বিষয়টি অর্থমন্ত্রীকে জানায়নি বাংলাদেশ ব্যাংক।
This is a very unusual uh, situation, and uh, uh, we'll see, I mean, I can't say anything about it at the moment.
এর পরদিনই বাংলাদেশ ব্যাংক রিজার্ভ খোয়া যাওয়ার ঘটনাটি জানায় অর্থমন্ত্রীকে। এরপর অর্থমন্ত্রী বলেন, এর দায় ফেডারেল রিজার্ভ ব্যাংকের উপরেই বর্তায়।
বাংলাদেশ ব্যাংকের এখানে কোনো রকমের দোষ কিছু নেই। ওখান থেকে তারা একটা বার্তা প্রেরণ করেন বাংলাদেশ ব্যাংকের কাছে যে আমরা এরকম একটা হুকুম পেয়েছি তোমাদের, তোমরা এটা কনফার্ম করো। এবং তারা এটা বলেছে it is false, it's a forgery. কিন্তু তাদের এই নির্দেশনা পাওয়ার আগেই পেমেন্টটা হয়েছে। সুতরাং এটাতে ফেডারেল রিজার্ভ কোনো মতেই তাদের দায়িত্ব অস্বীকার করতে পারবেন না।
ফেডারেল রিজার্ভ ব্যাংকের বিরুদ্ধে মামলা করার কথাও জানান অর্থমন্ত্রী।
অফকোর্স আমরা তো করবো কি, তার বিরুদ্ধে কেস করব। তাদের কাছে টাকা রাখছি, তারা এটা রেসপন্সিবল, আমরা কেস করব।
কিন্তু বার্তা সংস্থা রয়টার্সের কাছে ফেডারেল রিজার্ভ ব্যাংকের এক কর্মকর্তার দাবি, এ ঘটনায় তাদের কোনো দায় নেই। বাংলাদেশ ব্যাংক বলছে, বিশ্ব ব্যাংকের সাইবার বিশেষজ্ঞ ও ফরেন্সিক ইনভেস্টিগেশন টিমের তদন্ত রিপোর্ট পাওয়ার আগে খোয়া যাওয়া বাকি অর্থ উদ্ধারে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে তা বলা সম্ভব নয়। Majumdar Babu, channel twenty four, Dhaka.